যদি বলি শালা রেগে যাবে, যদি কচির মামু খুব খুশি, সেটা কে গো? না আমাদের কচির মামু, তার মানে আমার কে? এটাই বুদ্ধিমানের পরিচয়। শুনে নাও, ভাগ্যবান নেবে আর বুদ্ধিমান, হ্যাঁ বুদ্ধিমান হলে নেবে না। আল্লাহ আমাদেরকে ভাগ্যবান হওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। সারা জীবন জলসা শুনেছেন, বুঝেছেন কিনা জানি না, আর বুঝে না বাড়ি যান। আল্লাহ নবী বললেন, তোমরা সবাই আলেম হও। কোন আলেমান? আলেম হও। যদি না হতে পারো তালেব এলেম হও, আর যদি না হতে পারো তো আলেম ওলামারা যা বলে তা শুনে নাও। যদি তাও না পারো কমপক্ষে এদের সঙ্গে একটু মোহাব্বত করে নাও, বেঁচে যাবে। পঞ্চম দলে যাবে না, তাহলে কিন্তু ফেঁসে যাবে অনিবার্য, আর বাঁচানো যাবে। এই চারটে দলের মধ্যে আমরা কে কে আছি নিজে নিজে ভাবি, হাত তুলে দেখাতে হবে না, সুবহানাল্লাহ বলতে হবে না, নিজে নিজে ভাবি আর দেখি চার দলে আমাদের নাম পড়ে কিনা। কারণ মুসলমানের মেন দল কটা? কটা তাই জানে না। এ বেঈমানের দল মোট কটা তাই জানে না। শুধু খালি দলবাজি করছ, হ্যাঁ দলবাজি করছো। এত এতটুকু শিখে রাখো, মুসলমানের দল চারটে। মুসলমানের দল কটা? চারটে। আর বেঈমানের দল চারটে। বলবো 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 কাফিরিন, মুনাফিকিন, মুশরিকিন, বদ্দিন, বেঈমানের দল চারটে। একজন আল্লাহকে স্বীকার করে না, একজন আল্লাহর সঙ্গে আরো দু একটাকে মেনে নেয়, হ্যাঁ, আর একজন উপরে একরকম ভেতরে একরকম, আর একজন ইসলাম আল্লাহর কোনো কানুন মানে না, বদ্দিনে চলে। এই চারটে কাফের। চার দল কি? জোরে বলে কাফের। চার দল কাফের। তাই চার দলে আমাদের নাম আছে নাকি? আল্লাহকে মানি তো? তিন চারটে কথা মানি না। আল্লাহকে মানি, আবার দিনের বেলা অন্য কাউকে মানি, এরকম মানি না। আর আল্লাহ ছাড়া অন্য কারোর কথা মানি না। তাহলে এই চার দলে আমার নাম আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ। মুমিনের দল চারটে। মুমিনের দল কটা? চারটে। নবীন, সিদ্দিকিন, সোহাদা, সলেহিন। নবী হতে পেরেছি না। সিদ্দিক সত্যবাদী হতে পেরেছি না। শহীদ হব না। নেক, পাপের কোনো ধার দিয়ে যাই না, এরকম আছি না। তাহলে ওই চারে না, এই চারে, তা আছে কিসে?
কি ঝামেলা বলতো। আমি আপনাকে আর বেশি কথা বলবো না, কারণ আমি কি বলবো, আমাকে যে আগে বেঁধে দিলি বাবু তারা। এবার শোনেন, আমরা বদিনে নেই দিনেও নেই, মাঝখানে পড়ে আছি। এখন আজ থেকে নিয়ত করি বদিন থেকে ছাড়বো আর দিনে ঢুকবো ইনশাল্লাহ। ঢুকবো ইনশাল্লাহ। তবে বদিনে যাওয়ার একটা মক্ষম নমুনা যদি বলে দিই, আজ থেকে তওবা করে ছাড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইন্নাল, নোট করুন, এই আয়াতটা অবশ্যই নোট করবেন, অবশ্যই আয়াতটা নোট করবেন। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ ويريدون أن يتخذوا بين ذلك سبيلا أولئك هم الكافرون حقا وأعتدنا لهم عذابا مهينا। ছয় পাড়ার প্রথম পৃষ্ঠারের উপর থেকে পাঁচটা লাইনের নিচেতে শায়দ সূরা মায়েদার ছপাড়া সূরা মায়েদা শুনতে স্যার, হাফিজ সাহেব কে আছো? সূরা মায়েদা ছপাড়া আছে না? সূরা মায়েদার একশো পঞ্চাশ পঞ্চান্ন নম্বর আয়াত, প্রথম পৃষ্ঠারের মিডিল পয়েন্টের আয়াত। দেখুন হাফেজে কোরআন আছে, আমি হাফেজ না, আন্দাজ আছে তাই বলছি। আল্লাহ শোনাচ্ছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ويريدون أن يتخذوا بين ذلك سبيلا أولئك هم الكافرون حقا। মহেশনগরের বাবাজিরা কোরআন শুনিয়ে দিচ্ছে, একদল মানুষ এমন হবে যারা আল্লাহকে অস্বীকার করে, একদল মানুষ রাসূলের অস্বীকার করে, ওরা লোকের কাছে কি বলে জানেন? বাবা কোরআন যা বলেছে সত্য কথা, রসুল যা বলেছে সত্য কথা, কোনোটা মিথ্যা না। কিন্তু যুগ জামানা এমন পড়েছে, সবটা মানতে পারবো, সবটা মানতে পারবো না, তাই যতটা পাচ্ছি ততটা মানছি। কেন তোর বাবার চালাকি পেয়েছি, তোর বাবার ঘরের কথা তোর ইচ্ছা মতো মানবি, তোকে মানতে হবে, এটা ইসলাম। যদি মানতে মন না যায় বার হয়ে চলে যা, থাকতে কে বলেছে? ও কেরামতি করে বলে খানিকটা মানছি, যতটা পাচ্ছি ততটা মানছি, সবটুকু মানতে পারবো না। কোরআন বলছে ওয়ায়ুরিদুনা ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। আল্লাহ এবং রাসূলের রাস্তার মাঝখানে নিজে এমন একটা রাস্তা বার করে, এমন চালচলন, এমন খাওয়া দাওয়া, এমন পরিবেশ, এমন পরিস্থিতি, এমন সিচুয়েশন তৈরি করে, ওকে বেঈমান বলা যাবে না, মুসলমান বলাও জোরে বলেন যাবে না। নাম রেখেছে আব্দুল কাদের, বেঈমান বলা যাবে, তবে বসে জীবনে মতে না, মতো পাইপ লাইনটা ধরে না, বুঝলেন? ওকে আর মুসলমান বলা যাবে? কথা বোঝেন, রাগ করেন না, কেন বাংলা খুলে না বললে এরা বোঝার চেষ্টা করে না। নামটা আব্দুল কাদের, বেঈমান বলা জোরে বলেন যাবে না। রাতে গোয়ালে ঢুকে সকালে গোসল করে না, একে মুসলমান বলা যাবে? জোরে বলেন যাবে না। ওর নাম আব্দুল কাদের, বেঈমান বলা যাবে না, তবে বগলে তোলা চুল সারা জীবনে ফেলবে না, একে মুসলমান বলা যাবে? এ বলা যাবে? সভাপতি তোমার আগে ফায়সালা হবে, কারণ কিয়ামতে বলবে সভাপতি প্রথম অত কি জলসা শুনেছ, লোককে কি শুনিয়েছ? ওই বাপজিরা, সোনা বাবারা, এই বাবাজিরা, আমার আল্লাহ ভাইরা, আমার পূর্বের বক্তায় কথা বলে নাই, পরেরটাও বলবে না। ওদের আশা আছে আর একবার দাওয়াত হবে, ও আশা করে আমি আসি না, এসেছি জাতিকে সত্যটা বলে দিতে, ডাকলে আসবো, না হলে আসবো না। আল্লাহ বুঝিয়ে লিখলে তোমাকে ডাকতে বাধ্য হতে হবে, আল্লাহ না লিখলে আমি জোর করে আসতে পারি না। বাংলা বোঝেন কি বোঝেন না? কোরআন শুনিয়ে দিচ্ছে, শুনে নেন। নাম হলো আব্দুর রহমান, বেঈমান বলা যাবে না, তবে বিবিকে এমন পোশাক পরিয়েছে মুসলমানের মেয়ে বলে মনে হবে না, ব্লাউজ পরাবে হ্যান্ডেল থাকবে না।
চুল এমন কেটেছে মনে হচ্ছে যেন অর্ধেক মোষের ছানা, বোঝেন না? এ বাবাজিরা এমন কাপড় পরেছে, শোরুমের মাল সব দেখা যাচ্ছে, অসুবিধা। হাফেজ সাহেব মাথা নিচে করে নিয়েছে, মাথায় কি বোঝা চেপেছে, শোরুম দেখে না মনে হচ্ছে। ওই বা ফায়দা মাল বুঝেছে রে, শোনে এতক্ষণ জলসা বোঝে না, এবার বুঝেছে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, সোনামণি মায়েরা, বোনেরা, ও যখন দুর্গা পুজোতে যাবে ওরা বলবে না লোকটা ভালো, আমাদের দলের লোক, আমাদের অন্য দলের না। আর ঈদগাহে নামাজ পড়বে তখন বলবে আমাদের দলের, অন্য দলের না। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, কোরআন বলছে এরাই হলো খাঁটি বেঈমানের বাচ্চা। আগামীতে সালার মহেশনগর আমার দাওয়াত হবে না, না হয় না হবে। ওই বাবাজিরা, আমার আল্লাহ ভাইরা, হ্যাঁ এই জন্য শুনিয়ে দিচ্ছি, শুনে রেখে তার ঘাবড়াবেন না। हर जंगल के खाली गुमा ना বাসা, সাহেবকে পিলান খুফিয়া বাসা। প্রতিটি ঝড় জঙ্গলকে ফাঁকা মনে করবেন না, বিষাক্ত সাপ কোথাও শুয়ে আছে ছবুলে দিলে বাপের নাম ভুলে যাবে। এই জন্য বাবাজিরা, সোনার আল্লাহরা, জ্ঞানীজনরা, শুধুই মানুষেরা কমপক্ষে এরকম থেকে বাঁচি যে আমার মাকে দেখলে মনে হয় যেন আমার মা যাচ্ছে, কোনো মুনাফিকের মা না, বেঈমানের মা না, খ্রিস্টানের মা না, ইহুদির মা না, নাসারার মা না। একশো মাইল দূর থেকে ধরে বলতে পারি ওটা আমার মা, আমার মা, আমার মা। বলতে পারবো? আমার বাড়ির মা তো এমন সেজে বেরুচ্ছে, পেছন দিকতে মনে হচ্ছে বড় ভাই যাচ্ছে, সামনে গিয়ে দেখি ভাবি। চিন্তা করছি শালা কি ফেলে পড়েছি, দাদা বলে ডাকলে তো সর্বনাশ। কি বলেন জি? আমার পা দাদা পড়ছে ফাটা, স্কোয়ার ফাটা। ছি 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 ছি। পঁয়ষট্টিটা গরু জবাই করেছো, গরু করতে তো ওখানে গিয়ে বলবে খোদা সব ফাটা মালে খেয়েছে, ভালো মাল একটা
ফিরে বেড়ার আনবে না, বুঝলে?
আর
দশ মিনিট একবার যাকে নিস ফিরে বেড়ার তোমার এবার দুপুর হয়েছে, আচ্ছা করে ঢেলে দাও, আর তোমার এবার চলবে।
আর আনবে না, কি সর্বনাশ। এখানে আমার আর চলবে না, দাগ হয়ে গেছে। কি বাবাজিরা আমার সোনার চাঁদ বন্ধু, এসে যখন গেছি আজকে তো তাড়াতে পারবো না, দে ধুয়ে দে, যাও যাও। বাবাজিরা আমার আল্লাহ ভাইরা শোনেন, প্রত্যেক বছরে বছরে ইমাম পাল্টাবেন না, চরিত্র পাল্টান, ইমাম পাল্টাতে হবে না। প্রতি বছরে বক্তা পাল্টাতে হবে না, চরিত্র পাল্টান, সমাজ পাল্টে যাবে। খালি নুন চাকছে, ওই বক্তাকে নিয়ে এসে, ওটাকে নিয়ে এসে, ওটাকে নিয়ে এসে, তা নুন চাখান হ্যাঁ না বলে? পড়ানাদি শোনার মন হলে একটা ভালো আলেমকে তিরিশ বছর আনুন, ইসলাম জানতে পাবেন, ইতিহাস জানতে পাবেন, ধর্ম জানতে পাবেন, আপনি দিনদার হবেন, আপনার কাছে ঈমান আসবে। আর বছর বছর মৌলবি পাল্টালে ওই চাকতে চাকতে শেষ হবে। বলবো বলবো কোন রুগী যদি বলে সপ্তাহ সপ্তাহ ডাক্তার পাল্টাবো, ও শালার কাফন কিনে ডাক্তার বাড়ি যেতে হবে। হ্যাঁ না বলেন? কারণ যে ডাক্তার কাছে যাবে ও চেক করতে করতে মাল মেরে দেবে। হ্যাঁ না বলেন? বছরে বছরে বক্তা পাল্টালে জাত অধ অধঃপতনের অতল তলে যাবে। এই জন্য সতর্ক দিলাম, কোরআন শোনাচ্ছে আপনাকে। হ্যাঁ বাবাজি, আল্লাহ পাক শুনছে, ফাসিরু ফিল আরদি সুমানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। আল্লাহ পাক সত্যি পৃথিবী বিরাজ করো, ঘোরো, আর ফের দেখে আমাকে বিশ্বাস করো। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, হ্যাঁ বুদ্ধিমান বন্ধু শোনো, আজ ফিলিস্তিনে মুসলমান মার খাচ্ছে, হ্যাঁ না বলো? ইসরায়েলে গাজাতে মুসলমান মার খাচ্ছে, হ্যাঁ না না? কারণ আছে, এমনি মার খায় না, জ্বলনে মার খাচ্ছে। বলবো বলবো বাবাজি, নারীরা দেহ খুলে নদীর ধারে গা ধুতে শুরু করেছে, আর পুরুষগুলো শর্ট প্যান্ট পরে চাপ বাস চেপে ঘুরে বেড়াচ্ছে। ছেলেগুলোকে দেখে মনে হয় না আমাদের বাচ্চা, ওদের বাচ্চা। রং ওদের নিয়েছে, ঢং ওদের নিয়েছে, পোশাক ওদের নিয়েছে, কালার ওদের নিয়েছে, চলন ওদের নিয়েছে, মুআশরাত ওদের নিয়েছে, মুআমালাত ওদের নিয়েছে। ওরা নেটে সার্চ করে দেখেছে, সব নিয়েছে, যাতে মুসলমান রয়ে গেছে। কুটু কাটা কর সালাদেরকে ধনে দিয়েছে। তুমি ওদের মতো যতই সিঁদুর পরো, ওদের মতো যতই শাঁখা হাতে দাও, তুমি যতই বারমুন্ডা পরো, আর যতই ন্যাংটে ফাঁসানো খেলা করে, ওরা ভেতরে ভেতরে জানে এই সারা জাতে মুসলমান রাখা যাবে না, কেটে ফেল। আপনি কি মনে মনে করছেন ওরা আপনাকে মেনে নেবে? আপনি ওপর সার্চ করেছেন, ওরা নেটে সার্চ করেছে, লিখেছে I am Muslim.
এই জন্য সোজা হন, সোজা হন। সময় খুব কাছে এসে গেছে, সময় কাছে এসে গেছে, বোঝার চেষ্টা করেন। এই জন্য শুনিয়ে দিচ্ছি, শুনে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই জান্নাতে ফিরিয়ে নেওয়ার জন্য চারটে অপশন দিয়েছে। কটা? আলেম হন, কি হন? জোরে বলেন, আলেম হন, কি হন? আলেমদেরকে কিয়ামতে আল্লাহ বাঁচিয়ে নেবেন কি দিয়ে? যত ওলামা আছে সমস্ত ওলামাদের বলছি, আলেমদেরকে আল্লাহ একটা ভালোবাসার নামে ডেকেছে, নামটা কি? পাঁদা সাহেব পড়ে তো না, পান খায় আর বাপের পয়সায় ফুর্তি করে ঘুরেছে, বড় জামা পরে মনে করে মোলচা হয়ে গেছে, আর তাকেই মনে করে। আমি এই জন্য প্রায় বলেছি, আজকে বলে যাচ্ছি, লাইভ চলছে, শুনে রেখে দেন যে একশোটা বক্তা হলে পঁচানব্বই নিরানব্বইটা আলেম না। আর পশ্চিমবাংলায় যত ইমাম আছে একশোটার মধ্যে সাড়ে নিরানব্বইটা আলেম না। একটা ইমামকে জিজ্ঞেস করুন ইমামত জন্য শর্ত কটা, তো বলে বাড়ি থেকে ঘুরে আসছি, বলে সারা আসবে না বাপের বেটা, কিচ্ছু জানে না। বড় জামা পরে দুটো সুরা শিখে গেছে, ওরকম হয়ে গেল ইমাম হয়ে গেল, তাই রেখে দিয়েছে। আপনি আলেম চেনেন? এই জন্য শুনিয়ে দিলাম, শুনে রেখে দেন। বাবাজি, আলেমদেরকে আল্লাহ কেয়ামতে বাঁচাবে, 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 বাঁচাবে। আর বাঁচানোর জন্য প্রথম শর্ত, ওলামাদেরকে আল্লাহ পাক রসুল শব্দে ডেকেছেন। কি শব্দে? কিয়ামতের ময়দানে জাহান্নামীকে যখন জাহান্নামে নিয়ে যাবে তখন জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা ক্বালু বালা। সেদিন জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে রাসূল যায় নাই? তো মহিনগরে কবে রাসূল এসেছিল, কবে আসবে? এখানে আল্লাহ পাক বলছেন, যারা কোরআন তোমাদের কাছে বয়ে এনে দিয়েছে ওদেরকে আমি রাসূল ডেকেছি। মনে রাখবেন ইনশাআল্লাহ। কারণ আমি আমার রাসূলকে বলছি, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন।
ভাবে নাই করে। এ বাবাজি, আমাকে ভয় দেখাচ্ছে, দুবার এনেছে আর আসবে না। খেপা কোথায়? ভাগ্য ভালো পেয়েছো, আল্লাহর কাছে শকর করো, তিনবার আলহামদুলিল্লাহ বলো। এ বাবা, আল্লাহ ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক শোনাচ্ছে আমার রাসূলকে, রাসূল তোমার কাছে কোরআন দিয়েছি, মূর্খদের কাছে পাঠিয়েছি, কোরআন শোনাও হেদায়েত পাবে। তো কোরআন রাসূলকে শোনাতে বলেছে হেদায়েত পাবে, আর কিয়ামত পর্যন্ত ওলামাদেরকে কোরআন শোনাতে বলেছে, কিয়ামতে আল্লাহ পাক ওলামাদেরকে রাসূলের সঙ্গে ডেকে তুলে নেবে। এজন্য আলেম হওয়া বেঁচে যাবি। আও মুতাআল্লিমান, আর তা না হলে তালেবে এলেম হ। কি হ? তালেবে এলেম। ছাত্র যদি বাইশ বছর বয়স হয় আর পড়তে পড়তে ভুল করে আর মারে, অর্থাৎ ছেলে মানুষ পড়ছে, তালেবে ছেলে, ছাত্রদেরও বলতেন বাচ্চা ছেলে এখন পড়ছে, হ্যাঁ না বলে? ওই বয়সের ছেলে হাফেজ হয়ে গেছে, ও সবে পড়ছে, তবু ওর নাম তালেবে এলেম, ভুল করলি মাফ। কিয়ামতে আপনি যাবেন তো জিজ্ঞাসা করে বল, মান রব্বুকা? আলহামদুলিল্লাহ আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। রাইট, মান নাবিয়ুকা? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হরি পাগল, আর কিছু বল। বলছে আল্লাহ মাদ্রাসায় মক্তবে পড়ছিল, সূরা ফাতিহাটা সবে হয়েছে, আরে মাল গেলি চলে এসেছে, আমাকে শিখতেই দেয় নাই। তাল মেলে বাচ্চা পড়ছিল সবে তুলে নিয়ে চলে যায়, তাল বেলে বলে সাত কুল মাপ, বুঝেছেন? হ্যাঁ। আর তালবেলে হলে কি লাভ জানেন? জানেন না। হিফজ করতে করতে মরে গেলে হাফিজদের সঙ্গে উঠবে। এই জন্য যারা হিফজ করতে শুরু করতে অটোমেটিক করে হাফ সাহেব বলে না, হাফ সাহেব হয়েছে তো সবে তো এক পাতা মুখস্থ করেছে, এখন থেকে হাফ সাহেব। আল্লাহ বলে হাফ সাহেব বল, ও এখন মরে গেলে আমি হাফেজ সাহেব করেই তুলবো। হজ করতে যেতে যেতে রাস্তায় মরে গেলে কিয়ামতে হাজি হয়ে উঠবে। নামাজ পড়তে যেতে যেতে রাস্তায় মরে গেলে কিয়ামতের নামাজি হয়ে উঠবে। আর মাদ্রাসায় পড়তে পড়তে মরে গেলে, মক্তবে পড়তে পড়তে মরে গেলে কিয়ামতে আলেম হয়ে উঠবে। আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব তোর উম্মতকে আমি এমনি করে করে বাঁচাবো। চার নম্বর হলো ওলামাদের সঙ্গে থাক, ওলামাদের সঙ্গে থাক, আমি বাঁচিয়ে নেব। আর কিয়ামতের ময়দান আল্লাহ পাক বলছে, শোন, আলেমরা যেথায় যেতে বলে ওই পর্যন্ত যা, ওদের কথা শোন, বাঁচিয়ে নেবো। এই দুটো অপশান এখনই বলে দেবো না দেরি করবো? কিয়ামত যখন শুরু হবে পৃথিবী সব শেষ হয়ে যাবে। এই পৃথিবীতে সর্বশেষ যে জিনিসটা তুলে নেবেন সেটার নাম কি? কাবা। সেটার নাম কি? সব শেষ হবে, কাবা শেষ হবে না।
কাবাকে আল্লাহ পাক উপরে তুলতে চাইবেন, উঠবে না। ও সময় আল্লাহ পাক জিবরাইলকে পাঠাবে, যাও। তো জিবরাইল এসে ফিরে গিয়ে বলছে হয় নাই। বলছে দুজন যা, হয় নাই। তিনজন যা, হয় নাই। বলছে আজরাইল তুই যা, তুই না গেলে হবে না। আজরাইল এসে চারজন আর চার পাঁচজনের মালের টান হেলে না। বলছে আল্লাহ সে কি খুঁটি মারা মেরেছে, মাল উঠে না যে, কি হয়েছে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, এই কাবা কি হয়েছে? তো বলছে শোন, আল্লাহকে জিজ্ঞাসা কর, পৃথিবীতে কোনো মা তার বাচ্চা ছাড়া উঠে গেছে? হ্যাঁ, পৃথিবীর কোনো মা তার বাচ্চাকে ফেলতে পারে? তো আমি একা যাব কি করে, আমার বাচ্চাদের কি হবে? রাসূল চলে গেছে আর বলে গেছে উম্মতের কি হবে, আমি যাচ্ছি আর বলেছে আমার বাচ্চাদের কি হবে। তো আল্লাহ বলে কি বলতে চাচ্ছিস বল। বলছে আল্লাহ আমার বাচ্চাদের যদি পারমিশন না দেয় আমি যাব না, আমি যাব না। তো আল্লাহ বলে বাচ্চাদের ডাক, বাচ্চাকে বলে সারা পৃথিবীতে যত মসজিদ আছে সব মসজিদের মুখ আমার দিকে করা আছে। কোন দিকে? কাবার দিকে, পূবে পশ্চিমে উত্তর দক্ষিণে চারিদিকে যত মসজিদ আছে সব মুখ কোন দিকে? ওরা আমার বাচ্চা। পৃথিবীর প্রত্যেকটি বাচ্চা যেমন মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে, প্রত্যেকটি মসজিদ কাবার দিকে তাকিয়ে আছে। আল্লাহ আমি যখন যাবো আমার বাচ্চাগুলো পড়ে থাকবে। তো আল্লাহ পাক বলে সব বাচ্চাদের ডেকে নে, আয় চলে আয়, বাচ্চাদের সাথে করে নিয়ে চলে আয়। তো ডাক দেবে আয়। তো সেদিন পৃথিবীর যতগুলো মসজিদ আছে ওরা বলবে না যাবো না। বলে কেন? বলছে মা তুমি আমাদেরকে কেন নিতে চাচ্ছ? বলছি এই জন্য নিতে চাচ্ছি যে তোরা আমার বাচ্চা, তোদের পরে আমার মায়া আছে, তুই না গেলে আমার জান ভরবে না, আয় তোরা চলে আয়। তো বলবে মা গো তুমি আমার, তুমি তোমার বাচ্চা না নিয়ে যাবে না, তো আমি আমার বাচ্চা ফেলে কি করে যাব মা? আমি আমার বাচ্চাদের ফেলে যেতে পারবো না। আল্লাহকে বলো তারা যেন আমার বাচ্চাদের নিয়ে নেয়। তো জিজ্ঞাসা করে তোমার বাচ্চা কারা? বলে ফজরে আমার ভিতরে এসে নামাজ পড়েছে যারা, এ সাথে আমার ভিতরে নামাজ পড়েছে যারা, উত্তপ্ত রোদে আমার ঘরে ছিল যারা, আমার পেটের ভেতরে পাঁচ ওয়াক্ত হাজিরি দিয়েছে যারা, আমার বাচ্চা হলো তারা। আমি মা যাব, আমার বাচ্চাগুলো পেটের ভেতরে নিয়ে যাব। ওই মুসলমানের ছেলে, পৃথিবীর কোনো হলে গেলে, কোনো অফিসে গেলে মায়ের পারমিশন লাগে, পেটের বাচ্চাটা লাগে লাগে। ফ্লাইটের টিকিট কাটতে গেলে দুধের বাচ্চার টিকিট লাগে, লাগে না? লাগে। কিন্তু পেটে যে বাচ্চাটা আছে ওর লাগে? পেটের বাচ্চার রব্বে জুলজালাল বলে পৃথিবী থেকে ডেকে আয়, পেটে বাচ্চা থাকলে মায়ের টিকিটে বাচ্চা পাস হয়। কিয়ামতের মসজিদের ভিতরে যারা ছিল মসজিদ পাস হবে, আর মসজিদের ভেতর থাকলে ওদেরকে আমি আল্লাহ ওই মাসুম বাচ্চা পেটের বাচ্চার মতো বিনা হিসাবে পাস করে দেবো, পাস করে দেবো।
মনে থাকবে ইনশাআল্লাহ। এ বাবাজি, দাওয়াত আমাকে করেছেন না আমার ড্রাইভারকে? জোরে বলে, এই আমাকে না আমার ড্রাইভারকে? ড্রাইভার আমাকে, ড্রাইভারকে নয় তো? জোরে বলে, আমি আগে এসেছি না ড্রাইভার আগে এসছে? আমি আগে এসেছি স্যার, আমি পিছনে ছিলাম, ড্রাইভার আগে এসছে। আমাকে দাওয়াত করলে আমার ড্রাইভার আগে আসে, আর আমি যা খাই আমার ড্রাইভার সেটা খায়। ড্রাইভার আগে খায় আর পরে আমি খাই। হ্যাঁ না না বলেন? আল্লাহ পাক শোনাচ্ছে, ওরা আমাদের সঙ্গে যারা থাকবে এরা আগে যাবে, ওলামারা পিছনে পিছনে যাবে, ওদেরকে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরা আমাদের সাথে থাকেন। এই জন্য দাওয়াত তাবলীগের সাথীরা বলেছে ওলা আমাদের সঙ্গে থাকো। আজ বলেছিলাম, ওরে বোকা কথাকার, ওই রকম গলা ফাটায় না আমি বাবা। হালিমা যখন বাচ্চা নিয়ে যাচ্ছিল গো বাবা, উট মোটা হয়েছে, তোর বাপের কি হলো? মোটা হালিমার হয়েছে, তোর উট কয় মোটা হবে তাই বল। এ বলছি আর আর আনবে না কি মাল বোঝে না, মনে করছে পশ্চিমের ইমাম সাহেব পেয়েছে আমাকে। হ্যাঁ হ্যাঁ বাবাজি, এটা শোনেন শোনেন বলে দিচ্ছি শোনেন, সারা জীবন খালি গপ্প শুনছে, কিচ্ছু শোনে। ওরা আমাদের সাথে থাকেন, ভালোবাসা রাখেন। কাল কিয়ামতের ময়দানে আগে যাবেন। নমুনা বলে দিই, আমি গল্প বলি না, আমি দলিল পাশে রেখে বলি। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যখন পৃথিবীর সব মানুষ শেষ করে দেবেন, দুনিয়া শেষ করে দেবেন, এরপরে তুলবেন ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জমিন ফাটবে, মানুষ উঠবে, সর্বপ্রথম কে উঠবে? এই সর্বপ্রথম কে উঠবে? ও একদিন জলটা শুনছে বলো, বলে নাই শুনে নাই, মাল বসে বসে নুন চেটেছে, মাল খেয়ে দেখে নাই তরকারিতে কি আছে। এক কবর থেকে মাটির তলে সর্বপ্রথম আমার রাসূল উঠবেন, জোরে বলেন সুবহানাল্লাহ। উঠে জিজ্ঞাসা করবে, ইয়া আইয়ুহাল ইয়া আখি জিবরাইল আইনা উম্মতি। আল্লাহ রাসূল কবর থেকে প্রথম উঠে জিজ্ঞাসা করবে, জিবরাইল আমার উম্মত কোথায়?